তাহলে মুশরিকটা কি আগে জানেন? আমি একজন আলেমকে জিজ্ঞাসা করলাম মুশরিক কি? আল্লাহর লগে শরীক করলে মুশরিক। আমি কি এটা শিরক না বলা হয়? আপনারা যদি এই রাজবাড়ির মানুষ যদি চেক দেন, আপনাদেরকে জিজ্ঞাসা করে নামাজ না পড়লে তাকে কি বলা হয়? বেনামাজি। রোজা না থাকলে তাকে কি বলা হয়? যারা সুদ খায় তারে কি কয়? যারা জিনা করে তাদেরকে কি বলা হয়? যারা ঋণ করে বেশি বেশি তাকে কি বলা হয়? ঋণহুর। এইভাবে প্রত্যেক যে নামাজ পড়ে তাকে নামাজি, যে হজ করে তাকে হাজি বলা হয়, যে শিক্ষকতা করে তাকে মাস্টার বলা হয়, যে গান করে তাকে বাউল বলা হয়। প্রত্যেকটা জিনিসের একটা নাম আছে। আপনারা কি আজকে পর্যন্ত গবেষণা করে দেখেছেন মুশরিক কাকে বলে, কি কর্ম করলে মুশরিক হয়? আমাদের সেটুকু আমাদের আলেম গবেষণা করে শোনায় না। যদি শোনায় মুশরিক কারে কয়, আলেমের আর চাকরি থাকবে না, কারণ তিনিও এই দলের অন্তর্ভুক্ত আছে। আমি একজন লোককে জিজ্ঞাসা করলাম, তুমি মধ্যবিত্ত পরিবারের লোক, তুমি কেন 6 লক্ষ টাকা খরচ করে 10 লক্ষ টাকা খরচ করে হজে যাচ্ছ? সেই লোকটা প্রতি উত্তরে কি দিয়েছিল আমাকে জানেন? হজে যায়, সেখানে আসওয়াদ পাথর আছে, চুমা দেওয়ার সাথে সাথে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা কি লোভ না? যদি জীবনের গুনাহ মাফ না করতো তাহলে তো চুমা দিত না। চুমা দেওয়ার প্রমাণেই, চুমা দেওয়ার অপর কথাটা কি? গুনাহ মাফ। যখন গুনাহ মাফের মেসেজটা আমার কাছে আসে তখন তো চুমা দেওয়ার কথাটা আসছে। যদি গুনাহ পাথরটা মাফ না করতো তাহলে তো চুমা দিতেন না, তাহলে আপনার লোভে কাজ করছে। তারপরে জিজ্ঞেস আর কেন যান? কাবা শরীফ আল্লাহর ঘর, সেখানে আল্লাহ বিরাজমান, সেখানে যায় ডাক দিলে আল্লাহ সাথে সাথে আমার ডাক শুনবে। তাহলে রাজবাড়ির ডাক আল্লাহ শুনে না? তাহলে রাজবাড়ি হলে আল্লাহ হাটকাল আর কাবা শরীফ আল্লাহ খুব চতুর, এরকম মনে হয় না? জিজ্ঞাসলাম তুমি এরপরে বলো, মদিনার নবী যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, তিনি মদিনায় শুয়ে আছে, ওইখানে যে ইয়া রাসূলুল্লাহ কয়ে যখন সালাম দিব সাথে সাথে উত্তর দিব, তাইলে বোঝা গেল বাংলাদেশের উত্তর দেয় না, মদিনা গেলে উত্তর দেয়। তার কথা গবেষণা করলে পাওয়া যায় রাজবাড়ির আল্লাহ দুর্বল, মক্কা মদিনার আল্লাহ সবল। পাওয়া যায় না তার কথাতে? তার কথাতে পাওয়া যায় কাবা শরীফ গেলে আল্লাহ ডাক শুনে, কিন্তু রাজবাড়ি বয়ে ডাকলে আল্লাহ শুনে না। তার কথাতে বোঝা যায় গুরু তোমাকে পবিত্র করে না, মক্কার হাসওয়াত পাথরে চুমা দিলে তার গুনাহ মাফ হয়। কোরআন আসছে সূরা বাকারার 151 নম্বর আয়াত, রসুল তোমাকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত শিখিয়ে দিবে, তোমরা যা জানতে না রসুল তোমাকে শিখাবে। যতক্ষণ পর্যন্ত গুরুর কাছে আত্মবিসর্জন না দিবা ততক্ষণ পর্যন্ত পবিত্র হইতে পারবে না। গুরু ব্যতি রেখে পাথর তারে পবিত্র করে। এই লুভে যে সে যাচ্ছে, একদিকে আল্লাহকে একদিক দিয়ে দুর্বল করে আরেক দিক দিয়ে সবল করে, তাকে মুশরিক বলা হয়।
আপনারা যদি 8 লক্ষ টাকা খরচ করে হজে যান, আগে বাংলাদেশে থাকেন, থাকিয়া নিজে পবিত্র হন, নিজে গুরুর কাছে যান, গুরুকে রসুল বিশ্বাস করেন। যখন গুরুকে রসুল বিশ্বাস করবেন তখনই কোরআন খুলে দেখুন রসুলের হাত আল্লাহর হাত। যারা রসুলের অনুগত্য করলো তারা তো আল্লাহরই অনুগত্য করলো। যে আল্লাহ আপনার গুরুর ঘরের ভিতরে বয়ে বয়ে আপনাকে পবিত্র করে, যে আল্লাহ গুরুর ঘরের ভিতরে বয়ে আপনাকে হেদায়েত করে, যে আল্লাহ গুরুর কাছে বৈশা থেকে আপনাকে দিনই কথা শিক্ষা দেয়, আর যে কাবা কথা বলতে পারে না সে গুরুর বাড়িতে 10 টাকা দেন না, গুরুর কাছে যান না, 8 লক্ষ টাকা খরচ করে কাবা যান, এটা তো লোভ, লুবি লোক কোনোদিন আল্লাহ পাইতে
পারে না।
সুতরাং হজে গেলে আপনি আল্লাহ পাবেন না।
না।
দরবেশ ফকির লালন সাহেজি কি বলেছিল? নদী কিংবা বিল বাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বতাই, মানুষে মিশে হয়ে জানতার মানুষ গুরু বিশটা।
নিশ্চয়।
তুমি যাই কিছু দেখো আল্লাহ একজন, সর্ব জায়গায় বিরাজমান, যেখানে যাবে সেখানে আল্লাহর অস্তিত্ব পাবে। তবে মনে রাখবা, তুমি মানুষ হইতে গেলে মানুষ গুরুর কাছে গেলে তুমি আল্লাহ পাবে, এর বাকির আল্লাহ পাবে না।